শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার পাশে থেকে। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ পাশের বাড়ি একজনের সত্যনারায়ণের কথা দিচ্ছে, তো তাদের জোগাড় করতে গেছিলাম, জাস্ট এই এলাম। আর এসে দেখো আমার গুরুদেবকে সুন্দর করে সাজিয়ে তো খেতে দিয়েছি। তো গুরুদেবের তো ওখানে আর যেতে পারলাম না, তো সেই কারণে এখানেই। তা আজ হচ্ছে গুরু পূর্ণিমা, তো আমার তরফ থেকে সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো তোমাদের সবাইকে আর গুরুকে নিয়ে আজকে দিনটা ভালো কাটুক। তো চলো আর সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে গুরু পূর্ণিমা, তাই ভাত কিছু খেতে নেই, সবাই জানো। তো তাই আজকে আমাদের হয়েছে লুচি, ছোলার ডাল আর সিমুই। তো আমি কিন্তু কিছুই করিনি, সব আমার বর করেছে। আমি জাস্ট এই এলাম, দেখছি রেডি, আমি খালি ঠাকুরকে খেতে দিলাম, মানে গুরুদেবকে। আর বৃহস্পতিবার পুজো আজাও সব করার আছে। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা সব একদম ড্রেস চেঞ্জ করে গুরুদেবের প্রসাদ খেয়ে তো দেখো খাবার খাচ্ছি। আর স্কুল তো আজকে যাওয়া হলো না, আজকে কিন্তু স্কুল ছুটি নয়, কারণ আমি ওদের বাড়ি থেকে এলামই 11টার সময়, কী করে আর যাবো বলো, তো যাওয়া হলো না গো। তো চলো তোমরা কারা কারা লুচি খাবে তো চলে এসো। শুভ দুপুর বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 2টো। তো দেখো আবার লুচি হচ্ছে, তো এখনও কিন্তু বড় করছে দেখো, তখন তো বলেছি শুধু মুখে, আর এখন প্রমাণ। তো আমি একটু মায়েদের বাড়ি গেছিলাম, আমার আসতে দেরি হয়ে গেছে। শুধু লুচিটাই হবে, তরকারি তো আছে। তো আমার এই যে এটা হচ্ছে ডালিয়া না কি বলে এটা, এই যে এটা আমি খাবো। আর এই যে বর খেতে বসে পড়েছে। আর পাঁপড় ভাজা আর বেগনেটা হচ্ছে, আর এই ডালিটা হচ্ছে দিদি দিয়েছে, আর আমাদের সিমুই আর ইয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর কারেন্ট গেছে খাওয়ার সময়, মনদাসা মেঘ ডাকছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো সন্ধ্যা টন্ধা দিয়েছি, আর সন্ধ্যা থেকে রাত হয়ে গেছে অনেকটাই। আর এখন খাচ্ছি হচ্ছে প্রসাদ। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, না দেখতে পাচ্ছি এই যে, তো এই যে সিন্নি এটা। তো আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর এটা ভালো লাগছিল না খেতে প্রসাদটা, তো তাই এখন খাচ্ছি।
তো দেখো বন্ধুরা, তো এখন প্রায় 9টা বাজতে চললো। তো ছেলে পড়ে চলে এসছে। আর তোমাদেরকে দুবার তিনবার বললাম যে বর করেছে, বর করেছে, তো দেখো এখন আমি করছি। তো কারণ ওকে তো সবসময় দেওয়া যায় না, আর ও অতটা ময়দা মেখে করতে পারে না, আজকেই করলো, নাহলে আমি মেখে বেলে দিই, হয়তো ভাজে। তো চলো, ছোলার ডাল আর সিমুই আছে, আর ওর বড়মারা তরকারি করছে, ওকে তরকারি দেবে না। ছোলার ডাল আর সিমুই আছে, তো কী করবো আবার করে, তো তাই গরম গরম লুচিটাই ভাজবো। তো তিনবার লুচি হবে, তো জলখাবারবেলা একবার, দুপুরবেলা একবার, আবার দেখো রাতের জন্য এখন 9টা বাজতে একদম গরম গরম করবো। তো এরকম আমাদের কোনো উপোস হলে ধরো সারাদিন লুচি খায়, আমাদের কিন্তু ভাতের কোনো রেলা থাকে না, কারণ আমার স্বামী ছেলে, আমার যদি কোনো উপোস থাকে ওদেরও উপোস, তো ওই জন্যই ওই ঝামেলাটা থেকে মানে মুক্তি আমি পেয়েছি। তো চলো ময়দাটা মেখে নিই, দিয়ে ভাজবো। শুভরাত্রি বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 9:30। তো দেখো খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা যেন আমি আরম্ভ করেছি সেটা তো ভুলেই গেছি শেষ করার জন্য। আর লুচি খেয়ে সারাদিন শরীরটা একদম ভালো লাগছে না, আবার লুচি বাধ্য হয়ে খেতে হলো। আমি যদিও লুচি খাইনি, তো এই দেখো লুচি দুটো চারটে পড়ে আছে, আর এই সিমুইটা বেঁচে গেছে। তো অনেকটা আলু তরকারি দিয়েছিল, ছেলে অতটা খায়নি, আমি খেয়েছি, আর বর ছোলার ডাল দিয়ে খেয়েছে। তো কী আর বলবো, চলো আজকে দিনটা ভালোই কাটলো তোমাদের গোবিন্দর আশীর্বাদে, গুরুর আশীর্বাদে। আর আজকে হচ্ছে বনগ্রামে আমার গুরু নেয়া, তো আমার যিনি গুরুজি উনি বনগ্রামে। তো কী আর বলবো গুরুদেবকে নিয়ে। তো খুবই আমি অনেক খোঁজার পর, তোমরা জানো এই নিয়ে একটা ভিডিও দিয়েছি, তো অনেক খোঁজার পর এনাকেই আমার জন্য ঠিক বলে মনে হয়েছে, তো সেই কারণে ওনার কাছেই গুরু নিয়েছি। তো চলো তোমরাও যারা নাওনি তারাও ঝটপট গুরু নিয়ে নাও, কারণ গুরু না দিশা দেখায়, অনেক মনে জোর পাওয়া যায়, অনেক কিছুই হয় গুরু। আর বাবা মার পরে গুরুদেবী হচ্ছে অন্য জ্ঞানের আলো দেয়, মানে মন্ত্রটাতেই একটা শক্তি আছে। আর আমি যেহেতু গোবিন্দর, আমার ইষ্ট ভগবান, তো গোবিন্দরই মন্ত্র নিয়েছি, তো সেই জন্য আরও মানে মনে জোরই আলাদা। তো চলো অনেক কিছু বক্তৃতা দিলাম, তো টাটা, শুভরাত্রি, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো।
টি।